নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্যাটিসের রেসিপি। তো বন্ধুরা, বাড়িতে কিভাবে দোকানের মতো প্যাটিস তৈরি করবেন খুব সহজেই কিন্তু সেটা তৈরি করে নেওয়া যায়, বরং বলা যায় দোকানের থেকেও খেতে বেটার হবে। সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, এখানে আপনি প্যাটিস, যে কোনো প্যাটিস বানাতে পারবেন এই ভিডিওটা দেখলে। তবে আমি এখানে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আলু প্যাটিস। আর সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন প্যাটিসটা কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, যেহেতু প্যাটিসটা আলু প্যাটিস, তাই অবশ্যই সেদ্ধ করতে হবে আলু। তার জন্য একটা বড় প্যানে কিছুটা জল দিয়ে দিয়েছি। তাতে আমি পাঁচটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই প্যাটিসটা আমি বানাচ্ছি নতুন আলু দিয়ে। নতুন আলু দিয়ে বানালে কিন্তু তার টেস্ট একটু অন্যরকম হয়। প্রথমে ফ্লেমটাকে বাড়িয়ে রেখে এরকমভাবে ফুটতে দিতে হবে। যখন এরকম টকবক করে ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। তারপরে প্রায় দশ থেকে বারো মিনিট ধরে এই আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এই আলুটা সেদ্ধ হতে থাক। এই সময় আমি তৈরি করব প্যাটিসের ডো। ডোটা কিন্তু বন্ধুরা একেবারে পারফেক্ট হওয়া চাই, না হলে প্যাটিস কখনোই খাস্তা হবে না। তার জন্য এখানে আমি দিচ্ছি আড়াইশো এম এল কাপের দু কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চা চামচ চিনি। আর এই ময়দা দিয়ে আর অল্প একটু কালো জিরে, এই ময়দা দিয়ে আপনি পনেরো থেকে ষোলোটা ভালো সাইজের প্যাটিস তৈরি করতে পারবেন। এবারে আমি এখানে তেল দিচ্ছি। দেখুন, এই যে চা মানে চামচটা দিয়ে দিচ্ছি, এটাই প্রায় দেড় টেবিল চামচ করে তেল ধরে। তাতে আমি প্রায় তিনবার ধরে তেলটা দিলাম, মানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ এখানে সাদা তেল দিয়ে দিলাম। এই প্যাটিসটা বানানোর জন্য কোনো রকম ঘি, বাটার বা ডালডার ব্যবহার করিনি, তবুও কিন্তু খেতে কোনো অংশে কম হবে না, দারুণ খাস্তা হয়। বেশ ভালো করে শুকনো উপকরণগুলো তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দরকারে হাতে করে এইভাবে ঘষে ঘষে ভালো করে মিশিয়ে নেবেন। মানে যত এই প্রসেসটা আপনি ভালো করে করবেন তত কিন্তু প্যাটিস হবে খাস্তা। খুব বেশি ডালডা দিলেই যে প্যাটিস খাস্তা হবে এমন নয়। এবার হাতে করে নিয়ে দেখে নেবেন এরকম সহজে এটাকে ডেলা পাকানো যাচ্ছে কিনা। যদি যায় তাহলে বুঝবেন পারফেক্ট একটা ডোয়ের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবারে আমি এখানে অল্প অল্প নর্মাল রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা তৈরি করতে হবে খুব নরম হবে না, আবার একেবারে শক্তও কিন্তু করা যাবে না। তো প্রথমে বেশি জল না দিয়ে অল্প অল্প জল মিশিয়ে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন, ডোটা ঠিক এই রকম একটা ডো তৈরি হবে। এবারে এইটাতে অল্প একটু, আর এখানে দেখাই দেখুন জলটা, দেখুন আমি এক কাপ পুরো ভর্তি নিয়েছিলাম, তার হাফ কাপের থেকে একটু কম পরিমাণে জল থেকে গেছে, অর্থাৎ হাফ কাপের থেকে একটু বেশি জল লাগছে। একেবারে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে, বেশি করে আর তেল মাখানোর দরকার নেই, মাখিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় আধ ঘন্টা মতো রেস্টে।
তো বন্ধুরা, এবারে এদিকে দেখুন আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিতে হবে। একটা ছুরি দিয়ে এভাবে ঢুকিয়ে দেখে নেবেন বা খুন্তি দিয়েও দেখতে পারেন, সহজেই বুঝতে পারবেন আলু সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে গ্যাসটা বন্ধ করে আলুটাকে জলের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে, যেহেতু নতুন আলু বন্ধুরা একেবারে শক্ত হয়ে যেতে পারে, সেই জন্য ম্যাশার দিয়ে বা গ্লাসের ব্যাক সাইডটা দিয়ে একটু এইভাবে ভেঙে দেবেন। একেবারে কিন্তু মিহি করে গুঁড়ো করার দরকার নেই, ডেলা ডেলা যদি অল্প থাকে কোনো অসুবিধে নেই। এবারে দেখুন ঠিক এরকম করে একটু ভেঙে রেখে দিতে হবে, যেহেতু এটা নতুন আলু আর সঙ্গে সঙ্গে মাখিয়ে নিলে তার টেস্ট একটু আলাদা হয়। এবারে গ্যাস অন করে নিলাম। গ্যাস অন করে তাতে বসিয়ে দিচ্ছি একটা প্যান। এবার আমি প্যাটিসের জন্য যে পুরটা সেটা রেডি করব। তার জন্য প্যানে একেবারে অল্প তেল দিয়ে দিলাম, বেশি তেল দেওয়ার এখানে দরকার নেই। তেল গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন যেন ভালো কোয়ালিটির হয় দেখবেন। আর অল্প একটু হিং দিয়ে দিলাম, যেহেতু আমি এটা নিরামিষ তৈরি করছি সেই কারণে হিংটা দেওয়া। আপনি চিকেন যদি বানান তাহলে রসুন পেঁয়াজের ব্যবহার করবেন, হিংয়ের কোনো দরকার নেই। এবারে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ মতো একদম মিহি করে কুচানো আদা, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আর বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি টমেটো, একটা ছোট্ট সাইজের টমেটোকে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর কিছু মটরশুঁটি দিচ্ছি, এটা একেবারে অপশনাল, থাকলে দেবেন, না দিলেও হবে। এবার এটাকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিতে হবে। মটরশুঁটিটা দিলে দিলে কিন্তু বন্ধুরা টেস্ট একটু ভালো পাবেন, যখন মুখে গোটা মটরশুঁটিটা লাগবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে, যেহেতু এটা ভেজ বানাচ্ছি, নিরামিষ। তো এবার বন্ধুরা এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনটা কিন্তু একেবারে খেয়াল করে দিতে হবে, কম যেন মানে কম হলেও ভালো লাগবে না, বেশি হলেও না। অল্প একটু হলুদ গুঁড়ো, এক চা চামচ এখানে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর হাফ চা চামচের থেকেও কম পরিমাণে ধনে গুঁড়ো। আপনি চাইলে এখানে শুকনো মানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি দিলাম না, আমি আরও হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মানে শুকনো গুঁড়ো মশলাটা ফ্রাই হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো যখন দেখবেন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ম্যাশ করে রাখা আলুটা। আলুটা দেখে বুঝতে পারছেন দানা দানা রয়েছে, এরকমই রাখবেন। একেবারে আলু সেদ্ধ যেরকম করে মাখিয়ে আমরা ভাতের সঙ্গে খাই সেরকম করে মাখাবেন না। আর কিছু ধনে পাতা কুচি দিলাম। নিরামিষ যেহেতু ধনে পাতা কুচিটা থাকলে দেবেন, না থাকলে তো কিছু করার নেই। তো ধনে পাতা দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালোই লাগে। এবার ভালো করে মিশিয়ে এই যে মশলাটা, এটাকে প্রায় দুই থেকে তিন মিনিট ধরে ফ্লেমটাকে বাড়িয়েও রাখতে পারেন, যেহেতু টানা নাড়াচাড়া করা হচ্ছে, বা আপনি দরকার মতো কমিয়েও নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে নিলেই রেডি হয়ে যাবে পুরটা। এটা একটু ঠান্ডা হতে থাক। এবার আমি একটা বাটির মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি চা চামচে ভর্তি করে চার চা চামচ হচ্ছে সাদা তেল। আমি দেখেছেন টাইটেলে লিখেছি ডালদা, ঘি, বাটার বা থাম্বনেলেও লিখেছি, কিচ্ছু ব্যবহার করিনি। তো সেটা ব্যবহার না করলে তার বদলে কি দিতে হবে সেটাই এখানে দেখাচ্ছি। তার জন্য চার চা চামচ তেল দিলাম, দুই চা চামচ ময়দা আর এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবারে তেলের সঙ্গে বেশ ভালো করে কিন্তু এই কর্নফ্লাওয়ার আর ময়দাটিকে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা কিন্তু একেবারে পারফেক্ট করে হওয়া চাই। দেখুন একদম সুন্দর মিশে গেছে। এইরকম একটা মিশ্রণ কিন্তু তৈরি করে নিতে হবে, একেবারে ডালদার মতো দেখতে দেখতে পাচ্ছেন। এদিকে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ময়দাটা আপনাদের খুলে দেখাচ্ছি। তো ময়দাটা বন্ধুরা যেহেতু চিনি দেওয়া ছিল, দেখতে পাচ্ছেন দানা দানা লাগছে, চিনিটা গলে গেছে। এবার এটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কম সময় দেখালাম, কিন্তু এটা প্রায় দু মিনিট ধরে আমি এটা মাখিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প ছোট ছোট করে ডোয়ে ভাগ করে নিচ্ছি। আপনি যতগুলো বানাবেন ততগুলোই মানে তৈরি করবেন। চাইলে ডোটাকেও রেখে দিতে পারেন, অথবা প্যাটিসটা তৈরি করে না ফ্রাই করে সেটাকেও কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন তিন চার দিনের জন্য ফ্রিজে, কোনো অসুবিধে নেই। এবার ঠিক যেরকম করে আমি বেলছি এরকমভাবে আমি চারটে রুটির মতো বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটা না। তারপর একটা নিয়ে নিলাম, তার উপরে এবার দেখুন যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই যে প্রসেসটা প্যাটিসের, আপনি লেয়ারগুলো ঠিকঠাক পাওয়ার জন্য আপনাকে এটা কিন্তু ফলো করতে হবে। ভালো করে কিন্তু দেখুন মিশিয়ে দিলাম ওই মিশ্রণটা। তারপরে ময়দা ছড়িয়ে দিচ্ছি। আপনি কিন্তু আটা দিয়েও যদি বানান দেখবেন একই রকম খাস্তা হবে, মানে এইভাবে যদি তৈরি করেন। তার তার উপরে আরেকটা রুটি দিয়ে আবার কি করছি, আবার ওই যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। মানে এগুলোকে মানে এই যে শিটগুলো তৈরি হয়েছে প্যাটিসের, এগুলো আমি চারটে লেয়ার করেছি। আপনি চাইলে পাঁচটা ছটাও কিন্তু করতে পারেন। যত বেশি করবেন তত লেয়ার বেশি পাবেন। তবে অতিরিক্ত লেয়ার হলে বন্ধুরা খাওয়ার সময় কিন্তু অসুবিধা হয়, গুঁড়ো হয়ে পড়তে থাকে। সেই জন্য আমি বলবো লেয়ারটা চারটের বেশি না করাই ভালো। চারটে লেয়ারে কিন্তু যথেষ্ট খেতে সুবিধে এবং দেখতেও ভালোই হয়। আর লেয়ারগুলো কতটা পরিষ্কার হয়েছে ভিডিওর প্রথমেই আপনারা সেটা দেখেছেন। তো চারটে আমি একই রকম করে দেখুন সেট করে দিলাম। প্রত্যেকটা শিটের মাঝে যে মিশ্রণটা তৈরি করলাম ডালদার মতো সেটা দিতে হবে এবং ময়দা ছড়িয়ে দিতে হবে ভালো করে, ঠিক যেভাবে করলাম। এবার দুদিকে অল্প অল্প ময়দা ছড়িয়ে এটাকে মোটামুটি একটু মোটা করেই কিন্তু বেলে নিতে হবে। মানে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি কিন্তু মোটা করারও দরকার নেই। তো আমি আপনাদের পুরোটা বেলা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি থিকনেসটা ঠিক কীরকম রাখবেন। তো দেখতে থাকুন আমি বেলছি এটা। তো বন্ধুরা আপনি যদি বাড়িতেই এত সহজে বানিয়ে নিতে পারেন প্যাটিস, তাহলে দোকান থেকে প্যাটিস কেন কিনে খাবেন? সেটা প্রথমত বাসি হয়, আর দ্বিতীয়ত অনেক সময় প্যাটিসগুলো এমনই হয় যে খেতে গিয়ে কিন্তু গুঁড়ো হয়ে নিচে পড়তে থাকে, আর এইভাবে ট্রাই করলে কিন্তু সেটা হয় না, যথেষ্ট ভালোভাবেই আপনি কিন্তু এটাকে খেতে পারবেন। দেখুন এই যে বেলেছি, থিকনেসটা ঠিক এইরকম রেখেছি। তো এটাকে যেহেতু ময়দা বন্ধুরা বেলে নেওয়ার পরে আবার কিছুটা গুটিয়ে যায়, তাই যে থিকনেসটা দেখালাম সেই থিকনেসটাকে রেখে চেষ্টা করবেন এটাকে তৈরি করার। দরকারে আবার একবার মানে ওই রোলিং পিনটা দিয়ে বেলনি দিয়ে একটু বেলে নেবেন। তো আমি একটা শেপ নিয়ে আসার জন্য চার পাঁচটা একটু কেটে নিলাম। এই যে কেটে নেওয়া অংশটা, এটা দিয়েও আবার বানিয়ে নেওয়া যাবে, বা এটা দিয়ে আপনি চাইলে নিমকির মতোও বানিয়ে নিতে পারেন। তো দেখুন আবার একবার বেলে নিচ্ছি, কেননা গুটিয়ে যাচ্ছে, যাতে বেশি মোটা না হয়ে যায় সেই জন্য আবার একবার বেলে নিলাম। এবার যেটা করতে হবে, এটাকে ছুরি দিয়ে মাঝখানে কেটে নিচ্ছি। আমি হচ্ছে আমার পছন্দ মতো সাইজে তৈরি করে নিচ্ছি এটা। আর পুরোটা ডো কিন্তু এখনও নেইনি বন্ধুরা, অর্ধেক ডো কিন্তু এখনও থেকে গেছে। তো এখানে আমি দেখুন ছটা তৈরি করলাম, বেশ বড় সাইজের। আপনি একটু যদি ছোট করেন তাহলে অনায়াসে পনেরো থেকে ষোলোটা প্যাটিস কিন্তু তৈরি হয়ে যাবে। তো এরকমভাবে কেটে নিয়েছি। আবার একবার আমি একটু বেলে নেব, কারণ দেখতেই পাচ্ছেন সাইজগুলো কিন্তু গুটিয়ে ছোট হয়ে যাচ্ছে। সেই জন্য ফাইনাল যখন প্যাটিসটা তৈরি করবেন তার আগে অবশ্যই কিন্তু একবার করে বেলে নিতে হবে। প্রত্যেকটা শিটকে নিয়ে এরকম করে বেলে নেবেন। এবারে ভেতরে যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। এবার এই পুরটাকে আপনি পরিমাণটা কম বেশি নিজের পছন্দ মতো করতে পারেন। এরপরে চারপাশে আঙুলে করে জল লাগিয়ে একটু করে জল দিয়ে দিতে হবে, যাতে শিলটা খুলে না যায়, সেই কারণেই এই জলটা দেওয়া। এবারে আমি দেখুন যেভাবে ফোল্ড করছি সেইভাবে ফোল্ড করবেন। আমি দুরকমভাবে আপনাদের এখানে ফোল্ড করে দেখাচ্ছি। তো বন্ধুরা আরেকটা জিনিস আপনাদের আমি বলি, এই প্যাটিসটা কিন্তু আমি বানাচ্ছি বাড়িতে একেবারে ফার্স্ট টাইম, এর আগে কোনো দিন বানাইনি। তো বানিয়ে আমি এবং খেয়ে যথেষ্ট ভালো মনে হয়েছে, তাই মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই নয় যে আমি পেশাদার প্যাটিস তৈরি করি বা তৈরি করতে জানি। তো অবশ্যই ফার্স্ট টাইম বানালাম, কেমন হলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সত্যিকারের খেতে খুবই ভালো হয়েছিল প্যাটিসটা। তো এটা একটা ফোল্ড দেখালাম, একইভাবে চারদিকে জল দিয়ে আমি আরও একটা আপনাদের ভাঁজ দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো ভাঁজেই তৈরি করতে পারেন। দেখুন দিয়ে পুরটা যে অংশে আছে চারদিকটা সিল করে দেওয়ার পরে সেখানটা একটু আঙুল দিয়ে চাপ দিয়ে দেবেন। তাহলে কী হবে বলুন তো, লেয়ারগুলো দেখবেন আরও সুন্দর করে বোঝা যাবে যখন ফ্রাই করবেন তখন। এইভাবে সবগুলোকে তৈরি করতে হবে। আপনার যদি মনে হয় যে আপনি স্টোর করে রাখবেন, তাহলে এয়ারটাইট কন্টেনারে এইরকমভাবে তৈরি করে কয়েকটা রেখে দিতে পারেন, তাহলে বাড়িতে গেস্ট এলে সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রাই করে দিতে পারবেন। তবে অবশ্যই রাখতে হবে এয়ারটাইট করে, না হলে কিন্তু ভেতরে ওটা জল জমে জমাট বেঁধে যাবে একসঙ্গে।
এবারে ভালো করে তেলটা, সরি এখানে আমি ভুল বললাম, এই রেসিপির ক্ষেত্রে তেলকে ভালো করে গরম করা যাবে না, একেবারে মাঝারি গরম হলে, মানে হালকা গরম করে তারপরে কিন্তু প্যাটিসগুলো দিতে হবে। আর পুরোটা ভাজতে হবে একেবারে লো ফ্লেমে রেখে, সময় নিয়ে, কোনোভাবেই তাড়াহুড়ো করা যাবে না। আর গ্যাসকে অতিরিক্ত গরম করা তো যাবেই না। যেটা বললাম যে মাঝারি থেকে হালকা গরম হয়ে গেলে প্যাটিসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, ঠিক যেভাবে সিঙ্গাড়া ভাজা হয়। এবার এটাকে দুই দিক উল্টে পাল্টে ভালো করে লাল করে আপনাকে ফ্রাই করতে হবে। দেখতেই পাচ্ছেন হালকা হালকা লেয়ারগুলো খুলতে শুরু করেছে। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু লেয়ারগুলো সব খুলে যাবে। দেখতেই পাচ্ছেন মানে এমনভাবে খুলছে পুরো খুলে পুরটাও বেরিয়ে যাবে না, আবার লেয়ারগুলো কিন্তু বোঝাও যাচ্ছে। আর বিশ্বাস করুন এইভাবে বানালে খাওয়ার সময় কিন্তু এগুলো ভেঙেও পড়ে না। আর টেস্ট তো দুর্দান্ত হয়েছিল নিরামিষ হলেও বন্ধুরা। তো আমার মনে হয় ফার্স্ট টাইম বানালাম, খুব একটা খারাপ হয়নি। তো আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি প্রথম বানালাম অথচ এগুলো কীরকম হয়েছে, খারাপ হলেও সেটা জানাবেন। তো বন্ধুরা এইভাবে ভালো করে লাল যখন কালারটা একেবারে এরকম গোল্ডেন হয়ে যাবে তখন ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন, বাড়িয়ে ভালো করে তেল ঝরিয়ে এটা তুলে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।